সো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। যেহেতু আমি ইভিনিংয়ে এটা এডিট করতে বসেছি তাই সবাইকে বললাম গুড ইভিনিং। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে হচ্ছে রবিবারের ব্লগ। রবিবার সকালবেলা এটাকে আমি ক্যাপচার করেছিলাম। তো আমাদের এখানে রবিবার পুজো হয়েছিল, মানে <coughs> আমার বাড়ির পুজো হয়েছিল এবং পাড়ার যে প্রতিমা তোমরা দেখছো এখন যেটা, এটা হচ্ছে পাড়াতে, যেখানে তোমরা জগদ্ধাত্রী পুজো দেখেছো। জগদ্ধাত্রী পুজোর যখন ভিডিও আমি আপলোড করেছিলাম, দেখো পেছনে জগদ্ধাত্রী মায়ের কাঠামো আছে, দেখাই যাচ্ছে। সেখানেই আমাদের সরস্বতী পুজো হয়। কিন্তু সরস্বতী পুজোটা কিন্তু আরও পুরনো পুজো, মানে অনেক বছরের, প্রায় আমার ঠিক এখন মনে পড়ছে না, চাঁদার বিলটা থাকলে আমি বলতে পারতাম। তো যাই হোক, আমি যেটা জানি, যতটুকু জানি, জগদ্ধাত্রী পুজোর থেকেও কিন্তু বেশি পুরনো হচ্ছে সরস্বতী মা। আর দেখতেই পারছো পুরনো আবেগে মা তৈরি, মানে ঘোমটা দেওয়া রয়েছে। ঠাকুরটা কিন্তু অনেক বড়ই হয়, বাট এবারে একদম ছোট্ট করেছে, ছোট্টর ওপরই করেছে, খুব একটা বড় করেনি। তো তোমরা দেখতে পেলে আমার ছেলেকে সকালবেলা রেডি করে দিয়েছি। ওকে একটা জামা পরিয়েছিলাম। এই জামাটা হচ্ছে আর বছরের পুজোর জামা, আমার দিদা দিয়েছিল আর কি ওকে, মানে টাকা দিয়েছিল, আমি কিনেছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করেছি ওটা। তো যাই হোক, ওটা পরিয়েছিলাম যেহেতু মাঠে নিয়ে আসবো সেই কারণের জন্য। তো দেখো এখানে আবার আমি চলে এসেছি ওকে ওখান থেকে নিয়ে। প্রথমে গেছিলাম হচ্ছে জেঠিমণিদের ঘরে, মানে আমার বাড়িতে যে পুজো হয় যেটা বললাম, আমার বাড়িতে পুজো মানে জেঠিমণিদের ঘরে পুজো হয়, সরস্বতী পুজো আর কি। সেখানে গেছিলাম। আমার ভাসুরকে না আমার ছেলে ভীষণ ভয় পায়, এত কান্না করছিল না, তখন পুজো হচ্ছিলো, মানে হোম হচ্ছিলো, কিন্তু এত কান্না করছিল যে আমি ওকে নিয়ে বসতে পারিনি, বেরিয়ে চলে এসেছিলাম। দিয়ে ওকে একটু নাট মন্দিরে বসিয়ে আবার দেখো আমি চলে এসেছি মাঠে। তো মাঠের পুজোটা হচ্ছে সোমবার সকালে, যেহেতু জানো এখন তিথি অনুযায়ী যেভাবে পড়ছে আজকাল দুদিন তিন দিন ধরে, মানে পুজোগুলো একদম পুরো নষ্ট যাকে বলে। তো যাই হোক, কিছু করার নেই, যেমন যেমনভাবে পড়ে সেরকম সেরকমভাবেই পুজো হয়। তো যাই হোক, এটা হচ্ছে দেখো মাঠের পুজো, মাঠের ছোটোরা মিলে করে। আমি ছোটো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি যে এর অনেক গল্প আছে, তো চলো গল্পটাকে একটু শেয়ার করে দিই খুব ছোটো করে, কারণ যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই সেই কারণের জন্য। তো এই পুজোটা না আমি ছোট্টবেলা থেকে না আমার ভাইদেরকে করতে দেখেছি আর কি। আমার ভাই যখন খুব ছোটো ছিল, আমার ভাই আমার বর, মানে আমার একই পাড়ায় যেহেতু বিয়ে হয়েছে সেই কারণের জন্য বলছি, তো করতো জানো তো, মানে এক বছর প্রসেশনও করেছিল খুব ভালো, মানে ব্যান্ড ফ্যান্ড গাড়ি ফাড়ি দিয়ে জানো তো। কিন্তু পাড়ার বড়রা না মানে ওদেরকে ভয় দেখাতো, মানে দুটো পুজো যেহেতু বারোয়ারি থেকে হয়ে যায়, মাঠে একটা পুজো এই পুজো, চাঁদার ব্যাপার থাকে সেই কারণের জন্য। তো তারপর যখন একটু একটু করে বড় হলো, ক্লাব জিনিসটা শিখলো, যে ক্লাব বন্ধু, তখন না ওরা ওটাকে বন্ধ করে দিয়েছিল, করে তখন আবার এই ক্লাবের যে বারোয়ারির যে পুজোটা দেখলাম সেটার সাথে এখনও পর্যন্ত সেটার সাথে যুক্ত আছে। তো যাই হোক, এই যে পুজোটা দেখলে তোমরা, মানে যেটা আমি মাঠের পুজোর কথা বলছি, সেই পুজোটা কিন্তু আবারও ঠিক ওই সেম এজে, মানে যেমন ধরো আমার কাকার ছেলে আরও বাকি সব ওইদিকে যেসব ছেলেপুলেগুলো রয়েছে তারা আবার শুরু করেছে বিগত 3-4 বছর ধরে হলো। শুধু ছেলেপুলে মানে বাচ্চা নেই, ওদের সাথে একটু দুটো একটা বড়ও আছে, কারণ একটা পুজো করতে গেলে ওদের দ্বারা তো সম্পূর্ণভাবে সবসময় হয়ে ওঠে না, কারণ যেহেতু ওরা অনেকটাই ছোট সেই কারণের জন্য। তো যাই হোক, দেখো আমি মাঠ থেকে ঘুরে এসেছি, এসে আবার জেঠিমণিদের ঘরে গেছিলাম। ওনাদের ঘরেই হচ্ছে আমাদের খাওয়ান দাওয়ান ছিল, মানে খেতে বলে জেঠিমণি, মানে আর বছর থেকেই খেতে বলেছে আর কি। খিচুড়ি, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া মানে তোমার হচ্ছে গিয়ে ওই চচ্চড়ি যাকে বলে, বাঁধাকপির তরকারি, টমেটো কুলের চাটনি, পায়েস, এগুলো হচ্ছে রান্না হয়েছিল। সেগুলো খাওয়া দাওয়া করে আবার দেখো আমি তোমাকে আমার পাড়ার মাকে একটু দেখিয়ে নিলাম। মানে তো ওটা প্রথম যে ভিডিওটা চালু হয়েছে ওখানে দেখবে পুজো হয়নি, তারপরে যে ছোট্ট একটা শর্ট ক্লিপ নিয়েছে ওটা কিন্তু পুজো হয়ে গেছে। আর এই যে দেখো মাঠের প্যান্ডেলটা, মাঠের যে প্যান্ডেলটা আমি তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম ভিডিওতে, সকালের ভিডিওটা, মানে ওটা হচ্ছে তোমরা ভালো করে বুঝতে পারবে না, কারণ ভিডিওটা প্যান্ডেলটা এতটা সুন্দর হয়েছিল, ওটা রাত্রিবেলা না হলে প্যান্ডেলটা ঠিক খুলছে না। দেখো এখন রাত্রিবেলা হয়েছে প্যান্ডেলটা, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে। মানে যেহেতু মানে প্রচুর আলো দেওয়া আছে, এই আলোগুলো রাত্রিবেলা হলেই জ্বলছে, সেই কারণের জন্য রাত্রিবেলায় ভালো লাগছে, দিনের বেলা ভালো লাগছিল না। তো সেটাও তোমার সাথে শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো। এটা যদি কোনো জাজমেন্ট হতো, আমাকে যদি কোনো জাজ করা হতো, আমি 100-এ 100 দেবো এই প্যান্ডেলটার জন্য। মানে এত সুন্দর লাগছিলো। ক্যামেরায় অনেক কিছু প্রবলেম হচ্ছে, যার কারণে তোমরা হয়তো অনেকটা বুঝতে পারবে না, কিন্তু বিশ্বাস করো কাছ থেকে যারা দেখেছো তারাই একমাত্র জানো যে প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে। তো চলো দেখো আমি নেক্সট দিন মানে পরের দিন মানে সোমবার সকালবেলা দেখো নিয়ে চলে এসেছি আমার ছেলেকে একটা সুন্দর পাঞ্জাবি ধুতি পরিয়ে দিয়েছি সকালবেলা। আর ওর একটা বন্ধু ছিল, মানে মাঠে একটা বন্ধু থাকে আর কি, একটা মানে একটা মেয়ে আসে ওর বন্ধু, তো ওর সাথে একটু খেলা করেছে। দেখো সুন্দর করে আমি ওকে পাঞ্জাবি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমি ভিডিওটার অবশ্যই পার্ট 2 নিয়ে আসবো, কারণ যেহেতু বিকেলবেলা একটা পিকনিক হয়েছে, সেটা তো হট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এটা একটা ভিডিওতে আপলোড করা যাবে না। এটা কি বলো তো, পার্ট 1 পার্ট 2 করে শেয়ার করলে আমার মনে হয় ভালো হবে, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা কিছু বুঝতে পারবে না। আমি এটুকুনি শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। এই দেখো সেই বুড়ি যে ওর ফ্রেন্ড বলি। তো যাই হোক, আজকের মতন এটুকুনি ভিডিও তোমার সাথে শেয়ার করেছি খুব ছোট্টভাবে। অবশ্যই তোমরা কিন্তু একটা করে লাইক কমেন্টস করে যেও এদের জন্য। দেখো এরা কতটা আনন্দ করছে, সরস্বতী পুজো মানে এদেরকেই দেখার মানে ভীষণ ভালো লাগে। হলুদ জামা, হলুদ পাঞ্জাবি, হলুদ মাকে স্নান করানো। আমার ছেলেকে যদি বা হলুদ মাকে স্নান করানো হয়নি, কারণ হলুদ কেনা ছিল না বলে। তো যাই হোক, দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও নেক্সট মানে পার্ট 2 নিয়ে। আজকের মতন এটুকুনি ভিডিও, তো চলো টাটা।